আচ্ছা, ইয়ে আছে কোনো কোড নাম্বার আছে?
না, এটাই তো ডিস্টার্ব হয়েছে, সেটাই দেখা দেবো শুধু।
সতেরোশো না?
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো আবারও একটা পিচ্ছে একটা বাবু সাইজের লাইভ নিয়ে চলে আসলাম। কেন? অলরেডি পেজে পোস্ট করেছি সাত আট মিনিট আগে এবং তার মাঝখানে অলরেডি অর্ডার আসা শুরু হয়ে গেছে। সো আমি ওই দিন এই জামাটা পরতে পারি নাই, শুধুমাত্র জামাটা স্টক আউট হয়ে গেছিল এবং এটা আমি বলছিলাম যে সেদিন এটা এটা পরবর্তী স্টক আবার নেক্সট উইকে আসবে। সো এই যে আজকে চলে আসছে, আজকে আমি আর লোভ সামলাতে পারতেছিলাম না, আমার জামাটা পরে আমি এই যে লাইভে চলে আসলাম। আমি সেদিনে আপনাদেরকে আমার জামাটা দেখিয়েছিলাম যে দুইটা জামাই আমি নিয়েছিলাম এবং দুইটা জামাই আমি বানিয়েছিলাম, কি পরিমাণ সুন্দর করে বানিয়েছে। আমি একটা পাকিস্তানি সালোয়ার যেটা বানিয়েছি একটু পাঠানি স্টাইলে। হ্যাঁ, আমার এখন কেন জানি খুব পাঠানি ভালো লাগতেছে, সো একটু পাঠানি স্টাইলে বানিয়েছি, যেটা নিচের মধ্যে খুবই সুন্দর করে এরকম করে পাটিস ছিল। সো এই চওড়া পাটিসটা দিয়ে আমি পায়জামাটা একটু এরকম করে বানিয়েছি আপু। শুধুমাত্র সামনে কুচি, আমার পায়জামার পেছনে কোনো কুচি নাই, কুচিটা শুধুমাত্র সামনের দিকে পড়েছে, মানে এভাবে দিয়েছি। আর যে প্যান্টের মধ্যে একটা খুব সুন্দর একটা চওড়া পাটিস আছে, ওই পাটিসটা হচ্ছে পায়ের নিচে দিয়ে দিয়েছি। হ্যাঁ, সো একটু চওড়া করে পাটিসটা দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে না? আমি একটা ফুল ছবি পোস্ট করেছি যাতে করে আপনারা আমার প্যান্টের ছবিটা দেখতে পারেন। তো ওরকম করে বানাতে পারেন, আফগানি দিয়ে বানাতে পারেন, any way you want to try do try. খুবই সুন্দর জামাটা। হ্যাঁ, আর সাদার মধ্যে এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে Coco by Zara Shahjahan inspired একটা ড্রেস, তো এই জন্য দেখতে এত সুন্দর, প্রিন্টটা দেখে আপনাদের খুবই পছন্দ হবে। সো ভীষণ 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 সুন্দর। সো প্রাইস আছে মাত্র সতেরোশো করে। যার এটা এর আগের দিন আপনারা পান নাই এবং যারা এটা সোল্ড আউট পেয়েছেন আজকে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর আমি যেহেতু আমার পরা ড্রেসটা পরে এসেছে আপনারা দেখতে, আমি কিছুই করি না আপু, জাস্ট দেখেন এরকম করে একটা মানে এটার মধ্যে খুব সুন্দর একটা মানে একদম ডার্ক একটা অরেঞ্জ কালার আছে, সেই অরেঞ্জ কালারটা দিয়ে আপু আমি আমার ড্রেসটা একটু যেভাবে আমি নর্মালি পট্টি পাইপিং করি সেরকম করে আমি চওড়া করে কট পাইপিং পট্টি পাইপিং করে নিয়েছি। আর প্যান্টটা তো আমি বললামই, প্যান্টের কাপড়টা খুব সুন্দর। সো এটাকে আমি এরকম করে যে চওড়া পাটিসটা নিচের দিকে দিয়ে এরকম করে আমি প্যান্টটা বানিয়েছি। হ্যাঁ, আর কিচ্ছু করে নিই আপু, নর্মালি যেরকম করে পাকিস্তানি হাতা থাকে সেই হাতাটা আমি জামার কাপড় থেকে আরেকটু এরকম করে ফুল নিয়ে আর একটু ছড়ানো ভাবে এটা দিয়ে দিয়েছি, যাতে করে জামাটার সাথে হাতাটা একটু দেখতে দেখেন মনে হচ্ছে না যে এখানে একটা খুব সুন্দর করে একটা জয়েন্ট লেস দিয়ে আমি একটা ডিজাইন করেছি। সো আমার কাছে এরকমই লাগছে, এরকম করে আপনারা বানাতে পারেন যার কাছে যেটা ভালো লাগে। খুব কিউট লাগছে আপনাকে আপু, thank you so much M D Tanvir Islam এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সো আমি একদমই বেশি সময় নিব না, আমি অলরেডি পেজে ছবি পোস্ট করেছি, যারা যারা ছবি দেখেছেন তারা বুঝে গিয়েছেন যে কোনটা রিস্টক হয়েছে। সো আপনাদের অর্ডার করার সুবিধার্থে এখন আমি জাস্ট একটা শর্ট একটা ছোট্ট একটা পিচ্ছে একটা বাবু সাইজের লাইভে চলে আসলাম, যাতে করে এখন দেখে আবার নিয়ে নিতে পারি। তো সুন্দর, আমি ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর না? সো এটার সাথে পুরো কন্ট্রাস্ট একটা ওড়না দিয়েছে, ওড়নাটার জন্য জামাটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। সো প্রাইস আছে মাত্র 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 সতেরোশো করে। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট কোড অ্যাড্রেস এর মানে যার কাছে যেটা না, যার কাছে এটা লাগবে সেদিন যারা পান না অফকোর্স আজকে নিয়ে নেবেন, because একদম বোঝার উপায় নেই যেটা ইন্সপায়ার্ড একটা ড্রেস। সো অরিজিনালটা হলে কত হতো, আটত্রিশশো পঁয়ত্রিশশো এরকম রেঞ্জের মধ্যে থাকে, তাই না? পুরো একটা হাফ প্রাইসের মধ্যে। আচ্ছা, আপু কট পাইপিং দিয়েছি কিন্তু পাইপিং থেকে সুতা উঠে নষ্ট হয়ে গেছে, কি করতে পারি? হাই রেঞ্জের আপনি একটু টিপস দেন। আমি এটা জীবনও শুনে নাই আপু। কট পাইপিং আপনার সুতা উঠবে কেন? তাহলে আপনার টেলার আপনি বানাইতে পারে না। কট পাইপিং থেকে সুতা ওঠার তো কোনো আপু চান্স নাই। আমার কট পাইপিংটা দেখেন তো, এখান থেকে কোথাও সুতা ওঠার কোনো কিছু আছে? সো কাপড় অবশ্যই খারাপ দিছে। আমি সবসময় কট পাইপ, আমার কাপড়টা শাইনটা দেখেছেন? সো আমি কট পাইপিংয়ের জন্য সব সময় শামুক সিল্ক ইউজ করি। এটা আপনার টেলারের উপরে, এটা আপনার মানে কি বলবো, এটা যে কারিগর আপনার জামা যে বানিয়েছে এটা তার উপর ডিপেন্ড করে। সো এটা আপনার টেইলারের উপরে আপু, এটা আপনার টেইলারই ব্যাপারটা আসলে ইয়া করেছে। তো যাই হোক, এটা হচ্ছে সবসময় আমি আমার জামার ক্ষেত্রে আমি সবসময় কট পাইপিং ইউজ করি শামুক সিল্ক দিয়ে, এবং কট পাইপিং করতে পারলে আপু সুতা উঠবে কেন? মানে আমার কাছে খুব অদ্ভুত লাগলো। হ্যাঁ, সো যেটা হচ্ছে গিয়ে আপনাদের কি করতে হবে বলেন তো? সো এটা হচ্ছে গিয়ে আপনাদের যার যেটা লাগবে, এখন আমি আমার তো জামাটা বানানোর পরে আপু এরকম হয়েছে, যাদের স্টিচ সরি কি বলে যাদের এখন লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা দেখতে পারেন। স্টিচ করার পরে জামাটা এরকম, আনস্টিচ অবস্থায় কি থাকছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যার লাগবে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করলেই হবে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে দেওয়া আছে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার যদি দেওয়া থাকে তাহলে আর লাগবে না, ঠিক আছে? তো শুরু করে ফেললাম কিন্তু। সো এই হচ্ছে কি জামাটা দেখেন, জামাটার কাপড়টা ভীষণ ভীষণ সুন্দর। সো অফ হোয়াইটের মধ্যে একদম পার্ল হোয়াইট যে কালারটা আছে সেটার মধ্যে যেই কালারগুলো ফুটে থাকে সেরকম করে সুন্দর করে সেই কালারগুলোর কম্বিনেশনে পুরোটার মধ্যে ফ্লোরাল খুব সুন্দর করে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা জামাটা, যেটা Coco by Zara Shahjahan inspired Indian বুটিকের ড্রেস। তো এটার সাথে যে স্লিভসটা এরকম করে পেয়ে যাচ্ছেন, স্লিভসের নিচে আমি জামা থেকে কাপড় নিয়ে আবার একটু আলাদা করে এখানে একটু মানে প্যানেলের মতো করে চওড়া প্যানেল পুরা, এটা হচ্ছে আপু চার ইঞ্চির মতো, হ্যাঁ চার ইঞ্চির মতো একটা কাপড় আমি অ্যাড করে নিয়েছি যাতে করে দেখতে আবার একটা প্যানেল প্যানেল মনে হয়। সো এরকম করে আমি স্লিভসের কাছে অ্যাড করেছি। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো একটু হাতাটা এরকম করে বানাতে, একটু ছেড়ে বানাতে, দেখতে অনেক সুন্দর লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, যেটার প্রাইস আছে মাত্র কত জানেন? প্রাইস আছে মাত্র সতেরোশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। অলরেডি যারা এই ড্রেসটা হাতে পেয়েছেন তারা জানেন যে কি পরিমাণ সুন্দর, হ্যাঁ কি পরিমাণ সুন্দর। শেডেড হিজাব আবার কবে আসবে আপু? আমি বললাম না শেডেড হিজাব আমি দেখা মাত্র আরো অর্ডার করে দিয়েছি। সো আসতে যতদিন সময় লাগে তার আগ পর্যন্ত আজকে যারা লাইভে যারা পেয়েছেন কংগ্রেচুলেশন, আর না হলে একটু ওয়েট করতে হবে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট, ওকে? এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট, ব্যাক এবং হচ্ছে গিয়ে কি বলেন তো ব্যাক এবং স্লিভস খুব সুন্দর করে আপু এরকম করে আপনারা স্লিভস এর মধ্যে এরকম করে প্যানেলিং পাচ্ছেন। তার নিচে আমি আরেকটু প্যানেল ইউজ করেছি যাতে করে ড্রেসটা মনে হয় যে একটা প্যানেল হিসেবে ইউজ করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাই আমি পরে আছি। প্রাইস হচ্ছে মাত্র এটা সতেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
সতেরোশো।
সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, যেটা আমি বললাম যেটা ওড়নাটা কন্ট্রাস্ট দেওয়াতে এত সুন্দর লাগছে। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, পুরো ওড়নাটা দেখেন দুই আঁচলের মধ্যে ফ্লোরাল সুন্দর একটা প্যাটার্ন দেয়া। আপু আমি ওড়নাটা কিচ্ছু করি নাই, ওড়নাটা এমনিতেই সুন্দর, যেভাবেই নিচ্ছে সাইড দিয়ে সামনে দিয়ে যেভাবে নিচ্ছে সেভাবেই সুন্দর লাগছে।
এটা আপু আমি মুড়ি নেই না, কারণ খুব সুন্দর করে এখানে আপু মানে সাইড সাইডের এটা হচ্ছে কি গাঁথনিটা করাই আছে। সো এটা আমি আলাদা করে কোনো কিছু করিনি, বাট আপনি যদি মনে করেন একটা এরকম করে হাফ পর্যন্ত আপনার এরকম করে মুড়ে এটা একটা পাইপিনের মতো করে করে নিতে পারেন, বাট আমি করি না এটা আসলে এই ওড়নাটাতে হাত দেওয়ার কোনো কিছু নেই, ওড়নাটা এমনিই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি এটার ওড়নাটা, এটার প্রাইস আছে মাত্র সতেরোশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ আচ্ছা, সো আপু আপনাকে অনেক ধন্যবাদ আমার কমেন্টটা পড়ার জন্য, চোখে পড়েছে পড়ে দিয়েছে আপু বা ভাইয়া যিনি লিখেন, সবসময় দেখা যাচ্ছে চোখে মানে পড়ে না। আপনি পড়ায় ড্রেসটা আরো অনেক সুন্দর লাগছে আপু, thank you so much ভাইয়া বা আপু যিনি লিখেছেন। আচ্ছা এটা দেখেন, এটা প্যান্টের কাপড়টা আমি যেটা বললাম, প্যান্টের নিচে খুবই সুন্দর করে এখানে হচ্ছে কি আপনাদের একটা প্যানেল আছে, যে প্যানেলটা আমি আমার প্যান্টের নিচে ইউজ করেছি এবং একটু পাঠানি স্টাইলের সালোয়ারটা আমি বানিয়েছি। শুধুমাত্র সামনের দিকে কুচি, আমার পায়জামার পেছনের দিকে কোনো কুচি নাই। সো একটু নিচের দিকে একটু ন্যারো কাট করে, উপরের দিকে একটু কুচি করে, সো পায়ের পায়ের দিকে যে অংশটা সেটা একটু ন্যারো কাট করে করা, এই জন্য দেখতে এত সুন্দর লাগছে, সুন্দর লাগছে না? সো এটা হচ্ছে কি আমার প্যান্টটা। সো যারা এরকম করে বানাতে চান বানাতে পারেন, পাকিস্তানি প্যান্ট স্টাইলে বানাতে চাইলে বানাতে পারেন, ডিভাইডার বানাতে পারেন, তারপর হচ্ছে আফগানি বানাতে পারেন, হ্যাঁ যেইভাবে আপনাদের খুশি, সো যেইভাবে খুশি সেভাবে আপনারা প্যান্টটা বানাতে পারেন। সো আমি এখানে সুন্দর সুন্দর ছবি তুলেছি, যদি পারি আমি ছবিগুলো আপলোড করে দেবো সুন্দর করে। সো যাদের এখন লাইভে আছেন, I hope যারা আগেরবার মিস করেছেন এবং লাইভ এখন দেখছেন এবার আর মিস করবেন না, যেহেতু স্টক চলে এসেছে ইনশাল্লাহ এখন অর্ডার করে ফেলতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে গিয়ে Indian boutique inspired by Coco by Zara Shahjahan. যাদের এটা পছন্দের ছিল তারা অবশ্যই এখন অর্ডার করে ফেলবেন। যার কাছে যেটা ভালো লাগছে বা এটা ভালো লাগছে একটু কষ্ট করে মেসেজটা করে দিতে হবে, ঠিক আছে? আপু আপনার ফেস ওয়াশের নাম বলেন, আমি জানতাম এই কোয়েশ্চেনটা আসবে, আমি সেদিন ভুলে গেছিলাম। নিউট্রোজেনা, নিউট্রোজেনা যেটা যে সাদার উপরে, আমি বললাম না আপু নিউট্রোজেনার অনেকগুলো আছে, কিন্তু তার মধ্যে একটা হচ্ছে গিয়ে পুরো পুরো বোতলটা হচ্ছে গিয়ে সাদার মধ্যে আপনার ইয়া করা, কি জানি বলে ব্ল্যাক আর ব্লু দিয়ে লেখা ওটা, হ্যাঁ কি জানি দেখলাম নামটা পুরোটা নিউট্রোজেনা, পুরো নামটা কি দেখলাম জানি, সেই একদিন একটা আপু মেসেজও পাঠাইছে, সেই মেসেজ মেসেজের মধ্যে হচ্ছে গিয়ে পরে ওনাকে আমি ছবি তুলে রাখছিলাম ফোনের মধ্যে, সেটা পাঠাই দিছি এই ফোনের ছবিটা। এই বলে বলে দিচ্ছি নিউট্রোজেনার, নিউট্রোজেনার হচ্ছে গিয়ে যেটা একদম সলিড হোয়াইট কালারের যে টিউবটা, ওই টিউবের মধ্যে যেটা, হ্যাঁ ওটার মধ্যে ব্ল্যাক আর ব্লু দিয়ে যেটা লেখা, সেটা খুবই ভালো ফেস ওয়াশটা আসলে। মানে আমি খুবই, আমি ফেস ওয়াশের ব্যাপারে তো যত্নশীল না, বাট এই ফেস ওয়াশটা ইউজ করে I am so much satisfied. আমার কাছে মনে হইতেছে এখন হয়তো বা শেষ হলে আমি আবার ঘুরে ফিরে এটাই কিনবো। সো যাক, সো এই হচ্ছে কি আজকে সুন্দর ড্রেসটা। হ্যাঁ সো ড্রেসটা অর্ডার করে ফেলতে হবে যাদের লাগবে, এই এত সুন্দর প্রাইসের মধ্যে এই ড্রেস একদম মিস করা যাবে না, ওকে? সো কিছুক্ষণ পরে আমাদের আরেকটা লাইভ হবে, ইনশাআল্লাহ গুলজির দারুণ সুন্দর একটা ক্যাটালগ চলে আসছে, গুলজির সুন্দর ক্যাটালগ আসবে, আমরা লাইভ করবো না, এটা হবে, এটা হবেই না। তো সুন্দর ক্যাটালগটা নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা লাইভে চলে আসবো। এনি আদার কালার এভেলেবেল না আপু, এটা তো সিলেক্টিভ ড্রেস। এর আগে আমরা দুইটা সিলেক্টিভ ড্রেস দেখিয়েছিলাম না, একটা ব্লুর মধ্যে খুব সুন্দর বাটিক বাটিক স্টাইলে, যেটা হচ্ছে Sapphire এর ইন্সপায়ার্ড ছিল, আর এটা হচ্ছে কি Coco by Zara Shahjahan, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। বললাম না আসছে মাত্র আমি দুটো বানাতে দিয়ে দিচ্ছি, এত সুন্দর, কারণ আমি জানি এই ড্রেসগুলো ঘুরে ফিরে আমার অনেক পরা হয়। সো এগুলো হচ্ছে সারাক্ষণ র্যান্ডম ভাবে ইউজ করতে পারবেন এই সুন্দর ড্রেসগুলো। সো যাদের কি জানি বলে লাগবে, এখন একটু কষ্ট করে যে স্ক্রিনশটটা নেবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে আর লাগবে না, আমরা উপর থেকে নিয়ে নিবো, আর একটু কষ্ট করে কনফার্ম করে দেবেন। কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ গুলজির একটা ক্যাটালগ নিয়ে লাইভে চলে আসবো, তার মধ্যে যার এটা লাগবে একটু কষ্ট করে অর্ডারটা প্লেস করে ফেলেন, ঠিক আছে? তাহলে আমি গেলাম, সবাই ভালো থাকে সুস্থ থাকেন। একটা আমি চাটা খাই, খেয়ে আমি লাইভে আসতেছি। আর বাকিটা হচ্ছে কি ময়শ্চারাইজার, কোনটা moisturiser? Aveeno, Aveeno baby, that is really good one. হ্যাঁ, so that is really good one. আপু হিজাবের লাইভ করো প্লিজ। ও আচ্ছা, সলিড কালার হিজাব আসছে তো, সলিড কালার হিজাবের লাইভ আচ্ছা করে দেবো আপু, মাত্র একটা যে শেডেড হিজাব করে দিলাম না, সো সলিডের যা আসছে আবার নতুন কালারগুলো ইনশাল্লাহ দেখিয়ে দেবো আপু। ওয়ান বাই ওয়ান লাইভ হইতেই থাকবে, ওয়ান বাই ওয়ান ব্যাগের লাইভ, গুলজির লাইভ, শাড়ির লাইভ, হিজাবের লাইভ, গয়না আসছে, আমি জানি না আসলে কতগুলো করবো একসাথে। আচ্ছা বৈশাখ বৈশাখ একটা ভাইব আছে জামাটাতে, তাই না? ভেরি কালারফুল, মানে সামার স্প্রিং টাইপের ড্রেস, মানে খুব হ্যাপেনিং হ্যাপেনিং টাইপের, দেখেই ভালো লাগতেছে এরকম, তাই না? দেখলেই মানে মনে হয় প্রাণবন্ত, খুশি, ফুরফুরা এই টাইপের। ইয়াস, আমি এটাই বললাম আপু, আমার অনেকগুলো লাইভ পেন্ডিং, শাড়ি, ব্যাগ, হিজাব, গুলজি, তারপরে হচ্ছে জুয়েলারি, হ্যাঁ, সো অনেক অনেক লাইভ পেন্ডিং, ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান লাইভ হতেই থাকবে। আমার প্ল্যান আছে কিছুক্ষণের মধ্যে আপু গুলজিনে লাইভে আসা, ঠিক আছে? তারপর বাকি প্ল্যানটা করছি যে কোনটা করা যায়। আচ্ছা আপু, আপনি ওই দিন লিয়াস বিউটি বক্সে যে থ্রি পিসটা পরে গিয়েছেন সেটা হবে কোনো শোরুমে না মনে হয় সেটা আপু আপু Charizma র নতুন ক্যাটালগ চলে আসছে, সো Charizma র ক্যাটালগেরও লাইভ ইনশাল্লাহ আমরা কালকে করে দেবো। সো আমি সেদিন লিয়াজে যেই Charizma টা পরে গিয়েছিলাম না, ওটার পরের আরেকটা ভলিউম যেটা আসে সেটাও চলে আসছে আপু, ইনশাল্লাহ আমি এটা কালকে লাইভ করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি তাহলে যাচ্ছি এখন, যার এটা লাগবে আর সুন্দর সুন্দর ছবিগুলো আমি পোস্ট করে দিচ্ছি, যার লাগবে আপু অর্ডারটা প্লেস করে ফেলেন। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে একটা চাটা খাই, আপনারা একটা চায়ের ব্রেক নেন, ততক্ষণ এটা যার লাগবে অর্ডার করে ফেলেন। আর আমি কিছুক্ষণ পরে আপু লাইভে আসি ইনশাল্লাহ গুলজিনি। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই। লিখছে কে প্লিজ একটা কমেন্ট দিব, হিজাবকে আজকেই দেখাবেন তাহলে আর পেজ থেকে বেরই হব না। আপু আমার মায়া লাগছে সত্যি। আপু এখন তো ড্রেসের লাইভ হবে, আপনি এক দেড় ঘন্টা একটু পেজ থেকে বের হইতে পারেন, সমস্যা নাই। আমি আরেকটা ড্রেসের লাইভ করবো, তো সবকিছু করতে আমার এক দেড় ঘন্টা তো লেগেই যাবে। সো এক দেড় ঘন্টার পরে আমরা আরো এক দেড় ঘন্টা মিলে ড্রেসের অর্ডারটা হয়তো নেবো। সো আগামী দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আপু হিজাবের লাইভ হবে না অ্যাটলিস্ট, হোপফুলি। হ্যাঁ, কারণ একটা জামা আমি আসলে চিন্তাই করছি যে করবো। আচ্ছা টুম্পামণি ফেস ওয়াশের নামটা বলে দাও সবাই। বলছে আন্টি নিউট্রোজেনা, নিউট্রোজেনা যেটা একদম সলিড হোয়াইট কালারের বক্সের মধ্যে।
এটা তো নাই, নাহলে এক্ষুনি দেখাই দিতাম। এই এই ফোনে নাই আপু, আমার এই যে ফোনে লাইভ করতেছে এই ফোনে ছবিটা তোলা। হুম, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আপু আপনার সালোয়ারের ডিজাইনটা একটু দেখান, আমি ফুল ছবি পোস্ট করেছি, সেখানে সালোয়ারটা পেয়ে যাবেন আপু। আমার সালোয়ারটা হচ্ছে কি একটু পাঠানি স্টাইলে বানানো, সামনের দিকে শুধু কুচি, পেছনের দিকে কোনো কুচি নাই। আর খুব সুন্দর একটা মানে প্যানেল আছে পায়ের কাছে, সেটাই যে আমি চওড়া পাটিস করে নিচের দিকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো নিচের দিকে একটু ন্যারো কাট করে, নিচের দিকে মানে ওপেনিংটা কিন্তু খুব বেশি বড় না, হ্যাঁ, একটু নিচের দিকে একটু ন্যারো কাট স্টাইলে, অর্থাৎ পায়জামাটা পরলে নিচের দিকে এরকম হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে। তো এই যে একটু এরকম করে করা, ওকে। এবং এটার মাঝখানে শুধু দুইটা সেলাই, সরি একটা সেলাই, এটার মাঝখানে শুধুমাত্র উপরের দিকে এই যে তিন ইঞ্চি উপরে একটা সেলাই, আর কোনো সেলাই নাই এটার মধ্যে। সো এই হচ্ছে ফুল ছবি পোস্ট করেছে আপু, সেখানেও প্যান্টের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। হিজাব কখন আপু, ওই যে বললাম আপাতত দুই আড়াই ঘন্টার মধ্যে আপু হিজাব হওয়ার কোনো চান্স নাই, কারণ আমি একটা ড্রেসের লাইভ করবো কিছুক্ষণের মধ্যেই। ড্রেসের লাইভের পরে আপু এক দেড় ঘন্টা তো সময় লাগে ড্রেসের অর্ডারগুলো একটু সর্ট আউট করতে, তারপরে আমি হয়তো বা পরের লাইভটা করতে পারবো, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এই হচ্ছে কানের সামনে থেকে সরে দাঁড়ান মানে, ও কানেরটা সামনে থেকে দেখান, আচ্ছা ওকে, এই যে এই যে এই যে আমি গেলাম, থাকলে আমি গল্প করতে থাকবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যার লাগবে একটু কষ্ট করা। টুম্পা আপু প্লিজ আমার এস এম এসটা দেখো আপু, এইটাই দেখলাম শুধু, এরপরে আগে পিছের কিছু দেখি নাই, এটার আগে পিছের কিছু দেখি নাই। শামসুন নাহার লাইজু আপু আগে পিছে তো কিছু দেখলাম দেখলাম না রে শোনা। আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আসতেছি কিছুক্ষণের মধ্যে আসতেছি আবার, হ্যাঁ আল্লাহ হাফেজ, বা বাই।